তো গাইস আজকে আমরা এই যে এই বড় ঘরের লুট চ্যালেঞ্জ করব, মানে গাইস এই বড় ঘরের ভেতরে আমরা যে লুট পাবো ওই লুট দিয়েই গাইস আমরা পুরো ম্যাচ খেলবো। গাইস এখানে AN94 পেয়ে গেছি, মানে গাইস AN94 গানটা পেয়ে গেলাম। গাইস এইটা দিয়ে এনিমিদেরকে ঘগাবো। গাইস এই যে একটা দেখছি, এই যে ঘ ঘ। গাইস আমাদের প্রথম কিলটা হয়ে গেল। গাইস এই ঘরটা আরো লুট করবো, কেননা গাইস আমরা শর্ট গান পাই নাই। গাইস শর্ট গান তো আমাদেরকে খুঁজতে হবে। গাইস এখানে এসে ভেস্ট আর হেলমেট পেয়ে গেলাম, হেলমেট না সরি গাইস, শুধুমাত্র ভেস্টটা পেয়ে গেলাম। গাইস আর কোনো গান নাই, এটা কোনো কথা, এত বড় একটা বাড়িতে কোনো গান নাই, খালি A94 ছাড়া। গাইস এই যে একটা চান্দু, এই যে ঘ ঘ। গাইস এই লার্কি ক্যারেক্টারটারে মাইরে আমাদের গাইস দুইটা কিল হয়ে গেল। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। এই দেখো এক চান্দু আমারে মারে, এই যে ঘ ঘ। গাইস ঘ গানিগুলা কতগুলো ঘ গানি দিলাম কিন্তু গাইস লাগলো না। তারপর গাইস আমরা রিভাইভ পেয়ে গাইস আবার এই যে পিকের বড় বাড়িতে চলে আসলাম। গাইস আজকে তো আমরা চ্যালেঞ্জ করবো বড় বাড়ি গাইস, কিন্তু বড় বাড়িতে যে এত খারাপ লুট থাকে গাইস এটা আমি কল্পনাই করতে পারি না। গাইস এই দেখো এখানে খালি গাইস মিনি উজি পেয়ে গেলাম গাইস, আর কোনো গান নাই। গাইস উপরে গিয়ে দেখবো গাইস মিনি উজি আছে কিনা। গাইস মিনি উজি তো দূরে থাক গাইস, এনিমি নাইমা সব সাবার করে দিছে গাইস। গাইস তোমরা তো এনিমির ফায়ার শুনছো, এই দেখো এই চান্দু, এই যে উজির ঘ ঘ। গাইস উজির এমন শেষ আগে লাগা গুলুয়াল। গাইস কোন রকমের গুলুয়াল ফেলে এই যে উজি দিয়ে এই যে আবার ঘ ঘ। গাইস তিনটা কিল হয়ে গেল। তারপর গাইস এখানে আমরা এখন লুট করব। গাইস এখানে লুট, বড় বাড়ির লুট গাইস, বড় বাড়ির লুট তোমরা জানো সবসময় বেশি থাকে। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম। গাইস এখানে ওই যে ওই চান্দুর প্রতিশোধ নিতে আমরা চলে আইছি। গাইস ওই দেখো সামনে ওয়ালের অভাব নাই, খালি বেরোক, খালি আমরা ফার্মাসের হেডশট দিয়ে মেরে দেবো, ঘগানি দিয়ে মেরে দেবো। গাইস গাইস ওই দেখো ওই চান্দু আমার মারা শুরু করছে, আরে আমরা উজি দিয়ে দেবো ঘগানি, এই যে ঘ ঘ লাগা গুলুয়াল। গাইস গুলুয়াল ফেলানি লস। গাইস এই পাশে যাই, ও টোকন দিয়ে যত শুরু করছে। গাইস এবার আসবে এই যে ঘ ঘ। গাইস এটা কি হলো, আমি মরে গেলাম। গাইস দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।